কাঁচা আম পুড়িয়ে নিয়ে শরবত তৈরি করা, এই জিনিসটা আমি অনেক আগ থেকেই দেখতেছি, কিন্তু আমি নিজে আজ পর্যন্ত এই শরবতটা তৈরি করি নাই। তো আজকে চিন্তা করলাম একটু কাঁচা আমের শরবতটা তৈরি করে দেখি শরবতটা খেতে কেমন। তো প্রথমে এখন যাচ্ছি আম পাড়তে, আর আম পাড়তে এসে এই যে আমি এখান থেকে একেবারে পড়েই যাচ্ছিলাম। এখান থেকে পড়লে একেবারে হাত পা কেটে বসে থাকতে হবে ঘরে, আর আমের শরবত বানিয়ে খেতে হবে না। দুর্ঘটনা ঘটা থেকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি এখানে অনেকগুলো আম পাড়ছি, যদিও আমগুলো আমি খুব সাবধানে পাড়ছি পড়ে যাবার ভয়ে। আর এই যে গাছের মধ্যে আরো অনেকগুলো আম আছে, আমি ভাবছি এক বালতি আম পারবো, কিন্তু এখন আর সবগুলো আম পাড়তে পারবো না। আমগুলো পারলে পুকুরে পড়বে, আর এখন পুকুর থেকে নিতে পারবো না, কারণ এখন তো আমের শরবত তৈরি করবো, পুকুর থেকে আমগুলো উঠাতে উঠাতে খুব দেরি হয়ে যাবে। তো যাই হোক, আমি যতগুলো আম পারছি ততগুলো দিয়ে আমের শরবত হয়ে যাবে। এই শরবত খেতে কেমন হবে সেটা তো আমি জানি না, যেহেতু আজকে প্রথম তৈরি করতেছি। আর প্রথম কোনো জিনিস তৈরি করলে একটু কম করে তৈরি করতে হয়। যদি খেতে তেমন একটা ভালো না হয় তাহলে অনেকগুলো জিনিস নষ্ট হবে না, আর যদি খেতে ভালো হয় তাহলে পরবর্তীতে আবার তৈরি করে খেতে পারবো। যাই হোক, মাছ মাংস বারবিকিউ করার জন্য যে নেটগুলো ব্যবহার করা হয় ওই নেটগুলোর মধ্যে দিয়ে আমি আমগুলো পুড়িয়ে নিব। আর এইটা এখন হচ্ছে আমের বারবিকিউ। আমগুলোর মধ্যে আগুন পড়ার সাথে সাথে এই যে এইভাবে আমগুলো থেকে কষ বের হচ্ছিল। তো যাই হোক, এরপর আমি আমগুলোকে উল্টিয়ে দিতেছিলাম, কারণ আমগুলোর ওই পিঠ হয়ে গেছে, এখন হচ্ছে এই পিঠ হতে হবে। ভালো করে আগুন দিতেছি যেন সবগুলো আমের ভিতরে খুব ভালো করে সিদ্ধ হয়। আর অনেকক্ষণ আগুন দেওয়ার পর আমি একটু কাঁটা চামচ দিয়ে দেখতেছিলাম আমগুলোর ভিতরে সিদ্ধ হয়েছে কিনা। তো যখন দেখছি যে সিদ্ধ হয়ে গেছে, এরপর আমি সবগুলো আম তুলে নিলাম। খুব ভালো করে আমগুলো পুড়ছে, আর আমগুলোর রূপ তো একেবারেই পরিবর্তন হয়ে গেছে, সবুজ থেকে একেবারেই কালো কালার। উপরের পোড়া চামড়াগুলো ফেলে দেওয়ার পর দেখতেছি যে না, আম একেবারে সিদ্ধ হয়ে গেছে, একেবারে পাকা মনে হচ্ছে। এই চামড়াগুলো যে এত সুন্দর করে উঠে যাবে সেটা আমি ভাবতে পারিনি। খুব সুন্দর করেই কিন্তু চামড়াগুলো উঠে গেছে। খোসাগুলো ফেলতে গিয়ে আমগুলোর মধ্যে ময়লা লেগে যায় কিছুটা, এই জন্য আমগুলোকে ধুয়ে নিলাম। আর এরপর এইভাবে আমগুলোকে আটি থেকে খুব সুন্দর করে খুলে নিচ্ছি। এত সুন্দর করে যে আমি কাজটা করতে পারতেছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। এত বেশি সিদ্ধ হয়েছে যে খুব সহজে আটি থেকে আমগুলো খুলে যাচ্ছে। সবকিছুই তো সুন্দর করে হয়ে গেল মাশাআল্লাহ। এখন খেতে কেমন হয় সেটাই দেখার অপেক্ষা। পোড়া আমের শরবত যারা যারা বানিয়ে খেয়েছেন তাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন পানি দিয়ে এগুলোকে ভালো করে গুলিয়ে নিতেছি, আর ভালো করে মিক্স করা হয়ে গেলে এরপর এটার মধ্যে আরো বেশি পরিমাণে পানি দিয়ে তারপর দিয়ে দিতেছি বিট লবণ, আর এরপর হচ্ছে দিয়ে দিতেছি চিনি। চিনি অনেক বেশি পরিমাণেই দিতেছি, যেহেতু এটা কাঁচা আম। কিছু কিছু কাঁচা আম থাকে অনেক বেশি টক, আবার কিছু থাকে খুব অল্প টক। আমাদের এই আমগুলো অনেক বেশি টক, তাই একটু চিনি বেশি দিতে হলো। এরপর দিয়ে দিচ্ছি বরফ। শরবত আসলে ঠান্ডা ঠান্ডা না খেলে ভালো লাগে না, তাই একটু বেশি করে ঠান্ডা দিয়ে দিলাম। তো আমার সম্পূর্ণ পোড়া আমের শরবত বানানো শেষ। এখন হচ্ছে খেয়ে দেখবো যে পোড়া আমের শরবতটা খেতে কেমন হয়। এইটা যেহেতু পোড়া আমের শরবত, এটাকে অনেক বেশি করে পোড়ানো হয়েছে, তাই এটা খাওয়ার সময় একটু পোড়া পোড়া গন্ধ থাকবেই। তাছাড়া আমার কাছে এটা খেতে মোটামুটি লাগছে, যদিও অনেক বেশি ভালো লাগে নাই। পোড়া আমের শরবত যেহেতু আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, তো এটা দ্বিতীয়বার আমার আর কখনো বানানো হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।